শান্তিপুর গ্রামের শেষ প্রান্তে এক বীরের বাস, যাকে সবাই ভালোবেসে ডাকে সবুজ ভাই। সবুজ ভাইয়ের শরীর সাধারণ মানুষের মতো নয়, তিনি প্রায় 7 ফুট লম্বা এক জীবন্ত পাহাড়।
ওরে সবুজ, শুধু কুম্ভকর্ণের মতো ঘুমোলে হবে? আগে কাজের নাম নে, পরে খাবারের কথা ভাববি। দিদা, বড্ড খিদে পেয়েছে গো আজ।
বাসন চকচকে না হলে কপালে আজ ভাত জুটবে না।
দিদার আদেশে এবার বাজারের পালা।
সেরা মুরগি আর লাউ নিয়ে ফিরতে হবে আজ।
দেখো কি বিশাল এক মানুষ রে!
সবুজ রং এমন হয় কিভাবে?
জি জি সাহেব, এই তো এখনই দিচ্ছি।
ভাই, সেরা মুরগিটা দাও, দিদা পাঠিয়েছে।
হুম, এবার বাজারের মাস্টার হয়েছিস তুই।
দিদা, আমার গরু পাহারা দেওয়াও হবে সেরা। আমার পাহারায় একটা মাছিও এগোবে না। সবুজ ভাই আজ শান্তিপুরের অতন্দ্র প্রহরী।
সবুজ, শোন, বেগুন চুরি হয়ে যাচ্ছে প্রতি রাতে। আজ রাতে তোকেই পাহারা দিতে হবে নাতি।
সব চিন্তা ভুলে যাও আজ থেকে দিদা। চোরের জম আজ আসার সাহস পাবে না।
রূপালী চাঁদ উঠল আজ শান্তিপুরের আকাশে। শুরু হল এক মায়াবী পাহারার রাত।
সাবধানে এগোতে হবে আজ রাতে। চোর আজ আমার হাত থেকে বাঁচবে না। খসখস শব্দ হচ্ছে মনে হয় পাশে। আয় চোর, আজ তোর খবর আছে।
এলো সেই কাঙ্ক্ষিত রাতের চোর আজ। সব বেগুন নিয়ে আজ পালাবো। ধরা পড়লি তো শেষমেশ আজ চোর। সবুজ ভাইয়ের হাত থেকে নিস্তার নেই।
বৌদি,
আপনি চুরি করছেন নাকি?
ছেড়ে দিন সবুজ ভাই, লজ্জিত আমি।
কর্তব্যে আমি আজ অটল বৌদি। শোন, দিদাকে আজ সব হিসাব দিতে হবে।
দিদা,
জলদি এসো, চোর ধরে ফেলেছি।
কই চোর? মারবো আজ লাঠি দিয়ে। এ কি বৌদি, তুমি চুরি করছিলে আজ রাতে?
চাঁদ সাক্ষী, সবুজ ভাইয়ের হাত লম্বা।
খাবার সবুজ, আজ থেকে তুই পাহাড়দার। বাগানের সব দায়িত্ব আজ তোকে দিলাম।
অভাব থাকলে আমায় বলবে বৌদি। শোন।
চুরি করা ভালো কাজ নয় বৌদি। আজ
আমার সাথে থাকলে কোনো ভয় নেই গো।
চাঁদও যেন হাসল সবুজের উদারতা দেখে। ন্যায়ের পথে থাকলে মনে শান্তি লাগে বন্ধুরা। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন। পরের পূর্ণিমায় আবার দেখা হবে বন্ধুরা। সবুজের হাত থেকে কেউ নিস্তার পায় না। বিদায়।